এরকম আল্লাহ পাক কসম করে বলছে কসম করা দরকার কি আল্লাহর আল্লাহ পাকি ভঙ্গ করে কথা দিয়ে কথা রাখেনি এমন কোনো হয়েছে কখনোই হয়নি অথচ আল্লাহ পাক ওয়াদা করছেন কসম করে বলছেন সময়ের শপথ যুগের শপথ আসরের নামাজের শপথ প্রতিটা মানুষ ইন্নাল ইনসানা প্রতিটা মানুষ ক্ষতিগ্রস্ত তবে তাহারা নয় চারটা গুণ যাদের ভিতরে থাকবে এরা ক্ষতিগ্রস্ত হতে পারে না দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বাঁচিয়ে ওই কেয়ামতের ময়দানে পার করে দেবে কোন চারটা লোক এক নাম্বারে ইন্নাল্লাযীনা আমানু যারা ঈমান এনেছে তারা কি যারা ইমান এনেছে তারা মুমিন তারা কি বলেন তারা মুমিন। এখন এনেছে কারা ইমান ইমান কি ভাবে এর একটা পরিচয় আসে না নাই মুখে বললাম ইমান আনলাম আলামিন এ কথাটাও ফাঁক রাখেনি মুখে অনেকেই বলে ইমান আনলাম আল্লাহ পাক বলেন ইন্না আমানু যাহারা ঈমান আনে আর ঈমান আনার পর পরেই ওয়া আমিলুস সলিহাত যারা সৎ কর্ম করে ভালো কাজ করে ঈমান আনার পর পরেই সৎ কাজের নির্দেশ দিয়েছেন আল্লাহ পাক শুধু মুখেই ঈমান আনলেই আমি ইমানদার আমি মুমিন একথা বললেই হবে না আমাদেরকে সৎ কাজের আদেশ করতে হবে এবং মন্দ কাজের নিষেধ করতে হবে কথাকার পাক বলছেন শুধু ইমান আনলেই হবে না সব কাজ করা লাগবে দুনিয়ার জমিনে সব চাইতে এক নাম্বার কাতারে যদি ইমানদারের লিস্ট বের হয় তাহলে কি মানুষের বের হবে নাকি নবীর আসুলদের বের হবে কথা বলেন নবীর আসুলদের বের হবে না কারণ তারা ছিল মজবুত ইমানদার তাহাদের মতো ইমানদার কি উন্মত হতে পারবে নবীরা নিষ্পাপ মাসুম বেগোনা নবীদের আগেও কোনো গোনাহ নাই পরেও কোনো গোনা নাই দুনিয়ার জমিনে ইমানদারের লিস্টেম এক নাম্বারে নবী এবং রাসূলগণ আল্লাহ পাক রব্বুল আলামিন যোগে যুগে নবী পাঠিয়ে দিয়েছেন উম্মতের জন্য পুরা মানুষদের জন্য হেদায়তের কান্ডারির জন্য নবী প্রেরণ করেছেন দুনিয়ার জমিনে নবীরা ইমানের পরীক্ষা দিয়েছেন সবথেকে পরীক্ষা দিয়েছেন আমাদের নবী সাল্লু আলিয়া যে মানুষটা যত ইমানদার যার ইমানের গভীরতা যত বেশি তার পরীক্ষাও তত কঠিন ঠিক কিনা যে যত বেশি নিজেকে ইমানদার হিসাবে পরিচয় দেবে দাবি করবে পাক রব্বুল আলমিন তার পরীক্ষার গভীরতা তার পরীক্ষার কষ্ট তীব্রতা তত বেশি দিয়ে দেবে